গাইস, আমাদের রাস্তাটা এখনো পাকা হয়নি, পাকা হওয়ার পথে।
কব্বরের মধ্যে যেতেছি।
আমরা এই মুহূর্তে কব্বরের ভিতর দিয়ে যাচ্ছি। দুঃখিত, আসলে মাটি খনন করছে, এর ভিতর দিয়ে যাচ্ছি। রিক্সাওয়ালা আছে, রিক্সাওয়ালার উপর থেকেই যাচ্ছি। খুবই একটা শুরু হয়ে গেছে, ঝাঁক ঝাঁকনি মানে মারতেছে খালি। ভাড়া কিন্তু বাড়বে না, ভাড়া 5 টাকাই, ভাড়া বাড়বে না <laughs> পাকা হলি। হ্যাঁ, লোকজনের আসলে ই করার জন্য, সুবিধা করার।
তখন কার খাওয়া যাবে বেশি, তখন ভাড়া হলে 20 টাকা রে, তখন ভাড়া হলে 20 টাকা রে।
হ্যাঁ, কার যে খায়। আমাদের রাস্তা কিন্তু এত দূর পর্যন্তই, তারপরে আর নাই।
গাড়ি ধরেও হক্তর ধরেও এ শালির সওয়ালরা।
কারল ভিডিও করা লাগে।